পবিত্র কোরআনুল কারীমের এই বরকতময় মজলিসে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। সকলে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, পাঠ করি আলহামদুলিল্লাহ। প্রিয় হাজরিন, আমাদের প্রতিদিনের ধারাবাহিক আলোচনার আজকের তেলাওয়াতের অংশের মধ্যে রয়েছে সূরা আরাফ এর 12 আয়াত থেকে শেষ পর্যন্ত এবং সূরা আনফালের কিছু অংশ। আজকের তেলাওয়াতের মাধ্যমে 9 পারা শেষ হয়ে যাবে এবং ইনশাআল্লাহ তাআলা এবং 1.5 পারার সমাপ্তি ঘটবে। আগামী রাত থেকে এক পারা এক পারা করে তেলাওয়াত হবে। প্রিয় হাজরিন, আজকে সূরা আরাফের শুরুতেই যেখান থেকে তেলাওয়াত হচ্ছে এখানে রয়েছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা এবং আদম আলাইহিস সালামকে ইবলিস কিভাবে প্ররোচিত করেছিল তার বিবরণ রয়েছে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে যখন প্রেরিত হলেন, আল্লাহর কাছে কোন দোয়া করে আল্লাহর কাছে ক্ষমা প্রাপ্ত হয়েছিলেন রয়েছে সূরার 23 নম্বর আয়াতের মধ্যে। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল মানুষকে সৃষ্টি করেছেন এবং মানুষকে সুন্দর করেছেন এবং মানুষকে আল্লাহ সাজসজ্জার জন্য পোশাক দান করেছেন। সুবহানাল্লাহ। এই পোশাকের বিবরণ রয়েছে 26 নম্বর 27 নম্বর আয়াতের মধ্যে। প্রিয় হাজরিন, আজকের সূরা আরাফের মধ্যে রয়েছে হযরতে মুসা আলাইহিস সালাম এবং ফিরাউনের ঘটনা একটা বড় অংশ জুড়ে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে তুর পাহাড়ে গিয়েছিলেন, সেখানে গিয়ে আল্লাহর কাছে কিতাব পেয়েছিলেন এবং 30 রাত এতেকাফ করে, বরং 40 রাত বা 40 দিন এতেকাফ করে রোজা রেখে অতঃপর তিনি তাওরাত প্রাপ্ত হয়েছিলেন। রয়েছে সে বর্ণনা 142 নম্বর আয়াতে রয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহকে দেখতে চাইলেন সে ঘটনা রয়েছে। রয়েছে এক কওমের ঘটনা, মাছ শিকারের ঘটনা, যারা মাছ শিকার করতে গিয়ে ফন্দি করেছিল, 163 নম্বর আয়াত। বালাম ইবনে বাউরার ঘটনা রয়েছে, আরও অন্য অন্য বিষয় রয়েছে। আসুন সংক্ষেপে দু চার জায়গা থেকে আলোচনা করি। 23 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল সাইয়্যিদনা আদম এবং হাওয়া আলাইহিমা সালাতু ওয়াস সালাম দুনিয়াতে প্রেরিত হয়েছিলেন এবং ওনারা নিষিদ্ধ গাছের ফল খাওয়ার পর আল্লাহ তাদের উপর অসন্তুষ্ট হয়েছিলেন। যদ্দরুন আল্লাহ প্রথমে তাদের থেকে জান্নাতের পোশাককে খুলে নিয়েছিলেন, অতঃপর দুনিয়াতে পাঠিয়ে দিয়েছিলেন। দুনিয়াতে ওনারা অনেক কান্নাকাটি করে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, অতঃপর আল্লাহ ক্ষমা করে দিয়েছিলেন। কি দোয়ার বারাকাতে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছিলেন? আল্লাহ নিজেই বলেন, ক্বালা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ বলেন, তারা উভয়ই বলেছিল, রব্বানা, হে আমাদের রব পরওয়ারদিগার, যালামনা আনফুসানা, আমরা নিজেদের উপর জুলুম করেছি, অবিচার করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা, যদি আমাদেরকে আপনি ক্ষমা না করেন, আমাদের প্রতি আপনি দয়া না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, নিশ্চয়ই আমরা ক্ষতিগ্রস্তদের তালিকাভুক্ত হয়ে যাব। এই দোয়া করেছিলেন অনবরত অনবরত পাঠ করে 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 আল্লাহর কাছে যখন ক্রন্দন করেছিলেন, আল্লাহ দয়া পরবশ হয়ে তাদেরকে ক্ষমা করে দিয়েছিলেন। অতএব আমরাও আল্লাহর কাছে আল্লাহর এই শিখানো ভাষায় বেশি বেশি করে দোয়া করব, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল 26 নম্বর আয়াতে মানব জাতির অন্যতম একটি আলামত যে তারা পোশাক পরিচ্ছদ গ্রহণ করে। আল্লাহ বলেন, হে আদম সন্তান, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান, আমি তোমাদের জন্য পোশাক পাঠিয়ে দিয়েছি, অবতরণ করেছি, পাঠিয়েছি, যে পোশাক তোমাদের গুপ্ত অঙ্গকে ঢেকে রাখে এবং তোমাদের জন্য সৌন্দর্য বটে। জেনে রাখো, ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খাইর, তাকওয়ার পোশাকটাই হলো তোমাদের জন্য উত্তম। এটা আল্লাহর নিদর্শন, লাআল্লাহুম ইয়াযাক্কারুন, যেন তারা আল্লাহর এই নিদর্শনগুলোর কথা স্মরণ করে বুঝে উপদেশ গ্রহণ করে। আল্লাহ এই আয়াতের মধ্যে পোশাক পরিচ্ছদের কথা উল্লেখ করেছেন। মানব জাতিকে আল্লাহ পোশাক দিয়েছেন, অন্য কোনো মখলুককে আল্লাহ ওইভাবে পোশাক দেন নাই, বরং আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল অন্য অন্য মখলুককে সৃষ্টিগতভাবে তাদের একটা প্রোটেকশন দিয়ে দিয়েছেন।
যেমন গরু, ছাগল, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল তাদেরকে একটা পশমের চাদর দিয়ে দিয়েছেন। ওই চাদর দিয়ে তারা তাদের মানে ঠান্ডা গরম এগুলোর থেকে কি রাখে, সুরক্ষা আল্লাহ রাখেন। কিন্তু একমাত্র মানুষ এই জাতিকে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল পোশাক দিয়েছেন। আর পোশাক এটা হলো জান্নাতের থেকে আসা। কি আল্লাহ জান্নাতে পোশাক পরিয়েছিলেন কাকে? সাইয়েদনা আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম। কাজেই ভদ্র মানুষ সবসময় পোশাক পরিচ্ছদে পরিপাটি থাকে, অভদ্র মানুষগুলো পোশাক পরিচ্ছদ খুলতে স্বাচ্ছন্দ্য বোধ করে, ঠিক কিনা? হ্যাঁ, একজন আলেম বলেছিলেন যে যদি মনে করো পোশাক পরিচ্ছদ কম পরা বা পোশাক পরিচ্ছদ না পরাটা যদি আধুনিকতা মনে করো, তাহলে জীবজন্তু সবথেকে আধুনিক। কেন? তাদের কোনো পোশাকই নেই, তাই না? আর একটু আগে পিছায় বলা যায় যে এই মানুষ যারা যারা উপজাতি টাইপের মানুষ, বন্য মানুষ যারা যারা পোশাক পরিচ্ছদের এত বেশি না, কোনো রকম একটু হালকা ঢেকে ঢুকে রাখে, তাহলে ওরাই হলো সবচেয়ে আধুনিক। আর আরও একটু খোলামেলা বললে বলা যায় জীবজন্তু আরও বেশি আধুনিক। তো সভ্য মানুষ কখনো পোশাক পরিচ্ছদ থেকে কি হতে পারে না, আলাদা হতে পারে না। পোশাক পরিচ্ছদ থেকে কি হতে পারে না, আলাদা হতে পারে না। আধুনিকতা পোশাকের সাথে সম্পৃক্ত রাখে না। আধুনিকতা মানুষের কৃষ্টি কালচার এবং মানুষের জ্ঞান বিজ্ঞান, মানুষের উদ্ভাবন, এগুলোর সাথে আধুনিকতার সম্পর্ক। পোশাক পরিচ্ছদের সাথে থোড়াই আধুনিকতার সম্পর্ক। তা আল্লাহ বলেছেন পোশাক পরিচ্ছদ তো মানব জাতির সৌন্দর্যের প্রতীক, ঠিক না? এটাই আল্লাহ বলেছেন। সাওআতিকুম ওয়ারিশা, দুটো কথা বলেছেন। ইউয়ারি সাওআতিকুম, তোমাদের ইজ্জত আব্রু গুপ্ত অঙ্গ ঢেকে রাখে, ওয়ারিশা আর তোমাদের জন্য সৌন্দর্যের প্রতীক। আল্লাহ পরের আয়াতে বলেছেন, হে আদম সন্তান, শয়তান যেন তোমাদেরকে ধোকায় না ফেলে, তোমাদের পিতামাতাকে জান্নাত থেকে বের করে দিয়েছিল এবং তাদের পোশাককে খুলে দিয়েছিল। আল-ইয়াজু বিল্লাহ, পোশাক খুলে দিয়েছিল মানে হলো এমন কাজ করিয়েছিল তাদের মাধ্যমে অটোমেটিক পোশাক আল্লাহর পক্ষ থেকে খুলে ফেলা হয়েছিল। কাজেই বোঝা গেল পোশাক খোলার যে সকল আন্দোলন চলে এটা হলো শয়তানি প্রপাগান্ডা বাস্তবায়নের আন্দোলন, ঠিক কিনা? আল্লাহ হেফাজত করুক। অতঃপর আল্লাহ এই 31 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইয়া বানি আদম, হে আদম সন্তান, খুদু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, প্রত্যেক মসজিদ তথা মসজিদ মানে এখানে নামাজ, প্রত্যেক সেজদা তথা নামাজের সময় তোমরা তোমাদের সৌন্দর্যের পোশাক গ্রহণ করো, তাই না? হ্যাঁ, মজার বিষয় হলো বাবু আসেন, সাহেব আসেন, অফিস থেকে একেবারে পরিপাটি পোশাক পরে ঘরে আসেন, ঘরে এসে কোনো রকম লুঙ্গিটা পরে একটা হাফ শার্ট বা গেঞ্জি গায়ে দিয়ে চট করে মসজিদে চলে আসেন। না, এটা ঠিক নয়। বরং মসজিদে আসার সময় সবচেয়ে ভালো পোশাকটা পরে আসা উচিত। বরং আপনার অফিসে যাওয়ার জন্য যদি একটা ড্রেস থাকে, তাহলে আপনি মসজিদে আসার সময় কেন সুন্দর একটা ড্রেস নাই? বোঝাতে পারছি না পারি নাই? আপনার যদি বসের অফিসে যেতে হলে ভালো মানুষ সেখানে ভালো গেট আপ নিয়ে যদি আপনার যাওয়ার প্রয়োজন অনুভব করেন, আপনি মালিকের সামনে যখন দাঁড়াবেন, কেন আপনি মালিকের সামনে একটা হাফ হাতা গেঞ্জি গায়ে দিয়ে কেন দাঁড়াবেন আপনি? আমি বলছি না যে তাতে নামাজ হবে না, আমি সেটা বলছি না। আমি এই দৃষ্টিকোণ থেকে বলছি, আপনি যখন মালিকের সামনে দাঁড়াবেন, আপনি যখন প্রধানমন্ত্রীর সামনে যাবেন, রাষ্ট্রপতির সামনে যাবেন, আপনি যখন বিশাল বড় একটা প্রোগ্রামে যাবেন, আপনি আয়নার সামনে কয়েকবার গিয়ে দাঁড়াচ্ছেন, চুলটা একটু ভালো করে আঁচড়াচ্ছেন, আবার ফুসফাস মেরে সেজে গুছিয়ে যাচ্ছেন, আবার দেখছেন দোস্ত আমার ঠিকঠাক মতো লাগতেছে তো, কোনো কোনো সমস্যা টমস্যা নেই তো, হ্যাঁ ঠিক আছে, এরপরে যাইতেছেন। আপনি যখন আল্লাহর কাছে আসছেন, কেন আপনি একটু সুন্দরভাবে আসতে চান না? প্রিয় হাজরিন, চলুন আরও আগে চলি। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, যেটা বলছিলাম যে মাছের ঘটনা, মৎস্য শিকার। আল্লাহ বলেন, ওয়াসআলহুম আনিল কারিয়াতিল্লাতী কানাত হাদিরাতাল বাহরি ইয ইয়া'দুনা ফিস সাবতি ইয তা'তিহিম হিতানুহুম ইয়াওমা সাবতিহিম শুরআ ওয়া ইয়াওমা লা ইয়াসবিতুনা লা তা'তিহিম। 163 64 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল এই দুটো আয়াতের মধ্যে আল্লাহ মৎস্য শিকারীদের ঘটনা বলেছেন। মৎস্য শিকারী যারা কারিয়া একটা জনপদে বসবাস করত, আল্লাতী কানাত হাদিরাতাল বাহরি, সাগরের কাছে, সাগর উপকূলে। এই সাগর কোন সাগর? ইবনে কাসির লিখেছেন বাহরে কুলজুম। বাহরে কুলজুমকে বর্তমান বলে আল বাহরুল আহমার, লোহিত সাগর। লোহিত সাগর তো বড় একটা এরিয়া জুড়ে, সৌদি আরব থেকে নিয়ে শুরু করে মিডল ইস্টের অনেক কান্ট্রির সাথে যুক্ত আর কি, ঠিক না, একেবারে মিশর পর্যন্ত চলে গিয়েছে। তো এরা মূলত আইলার অধিবাসী ছিল, এটা সিরিয়া এবং তুরের মাঝামাঝি। ইবনে কাসির বলেছেন এরা ছিল হলো ইহুদি সম্প্রদায়ের একটা দল। আল্লামা বাগবীর ভাষায় নাহওয়াম মিন সাবঈনা আলফান, প্রায় 70,000-এর কাছাকাছি এরা সাগরের উপকূলে কি করত, বসবাস করত।
তো আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন ওয়াসআলহুম, ওদেরকে জিগান না। কাদেরকে জিজ্ঞাসা করতে বলছে? ইহুদিদেরকে জিজ্ঞাসা করতে বলছে। কেননা ইহুদিরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাদেরকে দিনের দাওয়াত দিলেন, তারা বলল না আপনি, মানে আল্লাহ নবীকে নানাভাবে অবিশ্বাস করলো বা প্রত্যাখ্যান করলো। তো আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন ওদের তো হাড়ির খবরটা নেন, ওদের জিজ্ঞাসা করেন ওই যে শনিবারে মৎস্য শিকারের যে ঘটনাটা, ওটা একটু তো ওদের স্মরণ করাই দিয়ে বলেন যারা এখানে সীমালঙ্ঘন করেছিল তাদের অবস্থা কি হয়েছিল, একটু জিগায় দেখেন ওদেরকে। তাহলে একটু নাড়া দিলে বুঝবে না এ লোক তো জানে। আর এই জানার সম্পর্ক কিসের সাথে? আসমানের সাথে। তাহলে আসমানওয়ালা যখন জানিয়েছেন তাহলে নিশ্চয় নিশ্চয় তিনি আখেরি পয়গম্বর ছাড়া আর কেউ নন। একটু নাড়া দিয়ে দিতে বলছেন, কথা কইস না, তোরা হাড়ির খবর কিন্তু আমি জানি, আমার এখানে মাতব্বারি করস, এবারে তোর বাপ দাদা 14 গোষ্ঠীরা আমি চিনি। বোঝাতে পারছি না পারিনি? হাদিরাতাল বাহরি ইয ইয়াদুনা ফিস সাবতি ইদ তাতিহিম, যখন তারা শনিবারে সীমা লঙ্ঘন করেছিল, ইদ তাতিহিম হিতানুহুম ইয়াউমা সাবতিহিম শুররা, যখন মাছ আসতো শনিবারে ঝাঁকে ঝাঁকে, আর শনিবার ছাড়া অন্য দিনে আসতো না। আমি তাদেরকে তাদের কৃতকর্মের অপকর্মের কারণে পরীক্ষা নিয়েছিলাম। আল্লামা বগবী এবং ইবনে কাসির উভয় লিখেছেন, বগবী লিখেছেন মাআলিমুত তানজিলের মধ্যে লিখেছেন আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল ওদেরকে পরীক্ষা নিলেন। আল্লাহ মানুষকে বিভিন্নভাবে পরীক্ষা নেয়। গতকাল বলেছিলাম, কখনো সুখ স্বাচ্ছন্দ্য দিয়ে পরীক্ষা নেয়, কখনো অভাব অনটন দিয়ে পরীক্ষা নেয়, কখনো আল্লাহ রাজত্ব দিয়ে পরীক্ষা নেন, কখনো রাজত্ব ছিনিয়ে পরীক্ষা নেন, কখনো অর্থবিত্তের অনেক মালিক বানিয়ে পরীক্ষা নেন, আবার কখনো একেবারে নিঃস্ব করে পরীক্ষা নেন। এদের পরীক্ষাটা ছিল, এরা সাগর উপকূলে বসবাস করত। শনিবার তাদের জন্য মৎস্য শিকার করা কি ছিল? নিষিদ্ধ ছিল। কিন্তু মজার বিষয় হলো, যখন শনিবার হতো মাছগুলো ঝাঁকে ঝাঁকে চলে আসতো সাগরের পাড়ে, সাগর উপকূল হয়ে, যেমন নালা কেটে দিলে ওই নালার মধ্যে ঝাঁকে ঝাঁকে আসতো, খুব বেশি মাছ পাওয়া যেত। বুঝাতে পারছি? তখন দেখতো যে অন্য দিনে এত মাছ আসে না। তখন তারা এক গ্রুপ শনিবারে মাছ ধরতে শুরু করলো। আল্লামা বগবী লিখেছেন, যখন মাছ ধরতে আরম্ভ করলো তখন এদের মধ্যে ইখতিলাফ শুরু হলো, মতানৈক্য। কেউ কেউ বললেন না, এটা তো নিষেধ করা হয়েছে, তো কাজেই এটা করা যাবে না। আর এক গ্রুপ করলো, আমার কি যায় ঠেকা আছে, তুই জান্নাতে যা জাহান্নামে যা, তাতে আমার কি যায় আসে।
তাই না? এক মৌলভী সাহেবের নিয়েছে হলো ফাতেহা খানির জন্য, আমাদের এক উস্তাদ বলছেন ফাতেহা খানির জন্য। তো বলে হুজুর ফাতেহা খানি করে দেখেন তো আমার মুর্দারের অবস্থা কি, মুর্দা কি বেহেশতে গেছে নাকি দোজখে গেছে? তো মৌলভী সাহেব বলতেছে মুর্দা जन्नत में जाए या जहन्नम में जाए उससे मेरा क्या काम है, मुझे हलवा और रोटी चाहिए। মুর্দা জান্নাতে যাক আর জাহান্নামে যাক তাতে আমার কি যায় আসে, আমার হালুয়া রুটির ব্যবস্থা আগে করো। বুঝাতে পারছি? তো কিছু এক গ্রুপ আছে এরকম যে আরে ওরা গোল্লায় যাক তাতে আমার কি যায় আসে। এক গ্রুপ থাকে সমাজের মধ্যে, তারা নাহি আনিল মুনকার, অর্থাৎ মুনকার কোনো বিষয় দেখলে সেখানেই কি করে, প্রতিবাদ করে। এরা হলো এক নাম্বার সবচেয়ে ভালো মানুষ। কিছু মানুষ যারা এমন যে আসলে একটু ভীতু টাইপের, এদেরকেও মানে দুই নম্বরের ভালো বলতে পারেন, মানে ভালোর মধ্যে দ্বিতীয় নম্বরে আর কি। আর যারা মুনকারাতে লিপ্ত হয়ে যায়, তারা তো কি খারাপ মানুষ। আবার কিছু মানুষ যারা আমার কাছে যে যা পারে করুক আমার তাতে কোনো যায় আসে না, এরাও কিন্তু ভালো মানুষের কাতারে পড়ে না। একটা মানুষ আমি প্রতিবাদ করতে পারছি না, আমার সে শক্তি সামর্থ্য নেই, তবে আমি এটা ঘৃণা রাখি এটার উপরে, তারাও দুর্বল ভালো মানুষ। বোঝাতে পারছি? তো আল্লামা বাগবী লিখেছেন, মানুষ তখন তিন ভাগে ভাগ হয়ে যায়। এক ভাগ বলে তোরা এই সমস্ত কাজ করতে পারবি না, আর এক গ্রুপ বলে আরে ওদেরকে ছেড়ে দাও, ওদের ওয়াজ নসিহাতে কাজ হবে না। আর এক গ্রুপ সমানে দিদারছে, মানে তারা শনিবারে মাছ ধরতে লাগলো। যারা নাহি আনিল মুনকার, যারা বাধা দিয়েছিল, যখন কাজ হয় নাই তারা বলছে তোদের সাথে কোনো আমাদের সম্পর্ক নেই, প্রাচীর তুলেছিল, দেওয়ার প্রাচীর তুলে দিয়েছিল, বলে না তোদের সাথে সালাম নেই, কামাল কালাম নেই, দেখা নেই, কিছু নেই। যারা এমন গর্হিত কাজে লিপ্ত হয় তাদের সাথে সম্পর্ক ছিন্ন করে দিলাম। সমাজের মধ্যে যদি এমন মানুষ যদি হয়, একটা গ্রুপ সবসময় তাদের মানে অশ্লীল কাজে লিপ্ত হয়ে যায়, গুনাহের কাজে লিপ্ত হয়, মাদক দ্রব্যের সাথে জড়িত হয়ে যায়, অশ্লীল জিনা ব্যভিচারের সাথে লিপ্ত হয়ে যায়, এমন তাদেরকে নিষেধ করা সত্ত্বেও যখন শোনে না, তখন এই ঘটনা থেকে বোঝা যায় প্রয়োজনে তাদেরকে বয়কট করা, তাদের সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলা উচিত। বোঝাতে পারছি না পারি নাই? আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, ওয়াইদ ক্বালাত উম্মাতুম মিনহুম, এক গ্রুপ বললেন আরে ওগুলোরে মানে ওয়াজ করে কি হবে, আল্লাহু মুহলিকুম, আল্লাহ ওদের শেষ করে দিবেন। তো তারা বলেছিল মাযিরাতান ইলা রাব্বিকুম, বলে আমরা এজন্য নিষেধ করছি আল্লাহর পক্ষ থেকে মাযরাত, মানে আমাদের কথা শুনুক না শুনুক, মানুক না শুনুক, আল্লাহর কাছে যেন ওজোর খাই পেশ করতে পারি, আল্লাহ তোমার কথা কইছিলাম ওরা মানে নাই। এটা হলো লাভ। এটা হলো কি লাভ? কি অন্যায় করে আপনি তাকে নিষেধ করবেন ওয়াজের মাধ্যমে, উপদেশের মাধ্যমে, শক্তি থাকলে শক্তির মাধ্যমে। যদি শোনে ভালো, না শুনলে আপনি বেঁচে যাবেন। কেন? আল্লাহ যখন জিজ্ঞাসা করবে কিরে বান্দা তোর সমাজের মধ্যে অন্যায় হয়েছে, তুই দেখোস নাই, তুই নিষেধ করস নাই, বা আল্লাহ আমি নিষেধ করেছি শুনে নেই, তাহলে আপনি বেঁচে যেতে পারবেন। বুঝাতে পারছি না পারি নাই?
তো আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল এদেরকে যখন না শোনার পরে আল্লাহ এদেরকে কি করলেন? শাস্তি দিলেন। কি শাস্তি দিলেন? কারাদাতান খাসইন, আল্লাহ তাদের শূকর এবং বানরে পরিণত করে দিলেন, শূকর এবং বানরে পরিণত করে দিলেন। তো এরপরে একদিন দেখে যে ওই এলাকার মানুষ তো দেওয়াল দিয়ে দিয়েছে, ওখান থেকে তো আওয়াজ হয়, তাই না? জার্মানিতে একবার দেওয়াল দিয়েছিল, জার্মানি যখন দুইটা, পশ্চিম জার্মানি আর পূর্ব জার্মানি না, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার পরে সম্ভবত, তাই না? তো ওই দুই জার্মানির মাঝে একটা দেওয়াল ছিল, প্রাচীর দেওয়া হয়েছিল, উঠাই দেওয়া হয়েছে বলে। তো এরকম একটা প্রাচীর বা দেওয়াল, তো দেওয়ালের ওপার থেকে তো আওয়াজ শোনা যায়। একদিন দেখছে যে কোনো আওয়াজ নাই, কোনো একেবারে শুনশান নীরবতা। কিরে আওয়াজ নাই কেন, কোলাহল আছে। পরে কিছু আছে না পটকা পোলাবান যেটা, উকি ঝুঁকি মেরে দেখে কিরে ওটা তো শুয়ে রয়েছে। পরে এই জার্মানিরা যেরকম দেয়াল টেয়াল ভেঙে বলে এক করে দাও, তো পরে ওরা দেয়াল টেয়াল ভেঙে দেখছে যে সবগুলো কি হয়ে গেছে, কোনো আওয়াজ নাই, এই কিছু শুকর আর কিছু বানর, এরকম অবস্থা। এগুলো ওদের কাছে আসছে, হাতে পায়ে ধরতেছে এরকম। তারা মানে তারা বোঝাতে চায় যে আমরা অভিশপ্ত হয়ে গিয়েছে। লুইনাল্লাযীনা কাফারু মিন বানী ইসরাঈল আলা লিসানি দাউদ ওয়া ঈসা ইবনে মারইয়াম, বলে আহলে কিতাবদের একটা অংশ হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জবানে অভিশপ্ত, আর একটা গ্রুপ ঈসা বিন মারইয়ামের জবানে তারা অভিশপ্ত, অভিশপ্ত জাতি, তাই না? কেউ যখন, গতকাল বলেছিলাম, দুনিয়া তারাক্কি করতে করতে অনেক উপরে উঠে গিয়েছে, আপনি তাদেরকে মনে করুন না তারা অনেক ভালো রয়েছে, বরং হতে পারে তারা কোনো অভিশপ্ত জাতি, এজন্য আল্লাহ তাদেরকে উপরে উঠিয়ে দিয়েছেন। ইহুদিদেরকে আল্লাহ অনেক উপরে উঠে দিয়েছেন, এখনো তারা উপরে। বলা হয়েছে পৃথিবীতে যত বিজ্ঞানী রয়েছে তার মানে প্রায় 50% বিজ্ঞানী হলো ইহুদিদের। যত উদ্ভাবন রয়েছে, এই উদ্ভাবনগুলো দেখে দুর্বল শ্রেণীর মানুষগুলো ধোকা খেয়ে যায়, হায় হায় আমরা মুসলমানরা তো কিছুই করতে পারলাম না, সবকিছু ইহুদিরা করুক। জাগতিক দিক দিয়ে তারা উৎকর্ষতায় চলে গেলেও হযরতে ঈসা বিন মরিয়মের জবানে, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জবানে, নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে তারা অভিশপ্ত। কাজে এই অভিশপ্ত জাতি যতই উৎকর্ষ জায়গায় পৌঁছে যাক না কেন, উপরে যত উপরতলে আপনি উঠবেন রিস্ক ততই বেশি। কেন? আপনি যদি একতলার থেকে পড়ে যান হাড়গোড় ভাঙবে, কিন্তু আপনি যদি 20 তলা 50 তলার থেকে পড়ে যান আপনার লাশও খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ হেফাজত করুক। প্রিয় হাজরিন, এক ঘটনা থেকে আমাদের জন্য যে শিক্ষা নিয়ে আসে সেটা হলো, যখন সমাজের অনাচার হয় তখন সেটা বাধা দেওয়া উচিত, কমপক্ষে ঘৃণা করা উচিত। কখনো কখনো সমাজে ব্যাপকভাবে যারা গুনাহের মধ্যে লিপ্ত তাদের সমর্থন দেওয়া, তাদের কাছাকাছি থাকা কিংবা তাদের দলে যোগ দেওয়া কখনোই ঠিক নয়, অন্যথায় অভিশপ্তদের তালিকাভুক্ত হয়ে যেতে পারে। আল্লাহ হেফাজত করুন, বলুন আমিন।
প্রিয় হাজরিন, সূরা আরাফের শেষ দিকে রয়েছে ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলেছেন 204 নম্বর আয়াত, যখন কোরআনুল কারীম পাঠ করা হয় তখন শ্রবণ করো এবং চুপ থাকো, তোমাদের উপর রহম বা দয়া করা হবে। এ কথাটা শুনে যান খুব সংক্ষেপে। কোরআনুল মাজিদ যখন তেলাওয়াত করা হয়, চাই নামাজের মধ্যে করা হোক অথবা নামাজের বাইরে করা হোক, দুটো কাজ, একটা চুপ থাকতে হবে আর একটা কি করতে হবে, শ্রবণ করতে হবে। ওলামায়ে কেরাম এখানে বেশ ইমাম কুরতুবী, ইবনে কাসিররা বেশ লম্বা আলোচনা করেছেন। কেউ বলেছেন খুতবার ব্যাপারে নাজিল হয়েছে, কেউ বলেছেন নামাজের ব্যাপারে নাজিল হয়েছে। অর্থাৎ নামাজের মধ্যে যখন তেলাওয়াত হয় তখন মুক্তাদি ভালো মতো করে শোনো। ইবনে মাসউদ বলেছেন তোমাদের কি এখনো কি জ্ঞান বুদ্ধি হয় নাই? আমা আনা লাকুম আন তাফকাহু, কি জ্ঞান বুদ্ধি হয় নাই? ওয়াইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু কামা আমারাকুমুল্লাহ। যখন তেলাওয়াত করা হয় নামাজের মধ্যে চুপচাপ শুনবা, ইমামের সাথে সাথে পড়বা টড়বা না। এজন্য এই আয়াত থেকে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা থেকে বোঝা যায়, ইমাম যখন কেরাত করবেন মুক্তাদি কি করবেন, ভালো করে কি করবেন, শ্রবণ করবেন, মন লাগে অর্থ বুঝুন বা না বুঝুন আপনি মনোযোগ দিয়ে শুনবেন, ঠিক আছে। কেউ কেউ বলছেন খুতবার ব্যাপারে নাজিল হয়েছে, মানে খুতবা চলাকালীন কি, খুতবা চলাকালীন চুপচাপ শোনা। অনেক সময় খুতবা চলতেছে, পিছনে গল্প চলতেছে, খুতবা চলতেছে, এই আপনি এখানে এই করছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যখন খুতবা বলে চলে, যদি বলো এই ভাই চুপ করেন, ফাকাদ লাগাও, তো তুমিও একটা বেহুদা কাজ করলে। কেননা খুতবা চলে যদি চুপ থাকতে বলো, ইশারা ইঙ্গিত দিয়ে এরকম, তাই না, হাতের ইশারা মুখে, তাহলে তো আপনি যখন মুখেই যখন বললেন তাহলে তো সে কথাই হয়ে গেল, তাই না? হ্যাঁ, তো এটা চুটকি নামাজে দাঁড়াইছে দুইজন তিনজনে আর কি, ইমাম সাহেব তো নামাজের মধ্যে একজন হাওয়া ছেড়ে দিয়েছে, তো আরেকজন বলতেছে এ গাধা, নামাজের মধ্যে হাওয়া ছাড়লে কি নামাজ থাকে নাকি? তো ইমাম সাহেব হাসতে হাসতে বলছে আমি তোমাদের সাথে নাই। ওই তিনটের কোনোটার নামাজ আছে? তো যখন খুতবা চলছে আপনি বলে ভাই চুপ করেন, আপনি জানেন না খুতবার সময় কি কথা বলা নিষেধ? আল্লাহ নবী বলেন ফাকাদ লাগাও, তা তুমিও একটা বেহুদা কাজ করলে, তার মানে তুমিও অমান্য করলে খুতবার সময়, তেলাওয়াতের সময়। প্রিয় হাজিরিন, আপনি দেখবেন কোরআনুল কারীম সেখানেই পাঠ করা উচিত যেখানে কোরআনুল কারীমের আদব রক্ষা করা হয়। অনেক জায়গায় কয় সাংস্কৃতিক অনুষ্ঠান, সেখানে কোরআনুল কারীম তেলাওয়াত দিয়ে শুরু হয়েছে, মাশাআল্লাহ খুব ভালো। আবার আমরা মুসলমানরা করবো, আর আমাদের কালাম দিয়ে শুরু হয়েছে, একটু পরেই সেখানে নাচানাচি শুরু হবে। ও ভাই, নাচানাচি করবি কর, কিন্তু নাচানাচি শুরুটা কোরআন কারীম দিয়ে করিস না, বোঝাতে পারছি না পারি নাই? আবার অনেক সামাজিক অনুষ্ঠান, পলিটিক্যালি অনুষ্ঠান, এগুলো হয়, কোরআনুল মাজিদ তেলাওয়াত হয়, ভালো কথা। কিন্তু কোরআনুল মাজিদ তেলাওয়াত হচ্ছে, ওনারা ওনাদের প্রোগ্রাম সাজাচ্ছে, কথা বলতেছে, এই করতেছে, তার মানে কোরআনুল মাজিদ তেলাওয়াতের কোনো গুরুত্বই নেই। আপনি যদি কোরআনুল মাজিদ ঠিকঠাক কোনো মজলিসের মধ্যে, তাই পলিটিক্যালি প্রোগ্রাম হোক, সামাজিক প্রোগ্রাম হোক, অন্য প্রোগ্রাম হোক, এটাতে কোরআনুল মাজিদ তেলাওয়াতের মাধ্যমে উদ্বোধন করা জরুরি না, আবারও বলতেছি ক্লিয়ার করে। কিন্তু আপনি যখন আল্লাহর কালাম পড়াবেন তাহলে অবশ্যই অবশ্যই তখন পিন পতন নীরবতা থাকতে হবে। বোঝাতে পারছি না পারি নাই? এই বিষয়গুলো কিন্তু হয় বড় বড় মজমার মধ্যে, হয় কি হয় না? কোরআনুল মাজিদের সবাই, আরে ভাই দরকার নেই আপনার কোরআনুল কারীম দিয়ে তেলাওয়াতের মাধ্যমে উদ্বোধন করা কি জরুরি? জরুরি নাকি ফরজ, ওয়াজিব? বরকতের। কিন্তু বরকতের জিনিস আপনি যখন নিতে যাচ্ছেন তখন আপনি হইচই যখন করতেছেন, কথাবার্তা বলতেছেন, শুনতেছেন না, তখন কোরআনুল কারীমের সাথে বেয়াদবি করার শামিল হয়ে যায়। বুঝাতে পারছি না পারি নাই? হযরত ওমর ইবনু আব্দুল আজিজ বলেন, ওয়াকাযা লিকাউলি কুল্লি ওয়াইজিন, এখানে যেই ওয়াজ হচ্ছে, উপদেশ দিচ্ছে, কোনো আলেম যখন কথা বলতেছে, দ্বীনি কথা বলতেছে, এখানেও সেম একই হুকুম ওমর ইবনে আব্দুল আজিজ বলেছেন। ওমর ইবনে আব্দুল আজিজ কে? একজন তাবেঈ ছিলেন এবং খলিফায় আদেল ছিলেন, ন্যায়পরায়ণ একজন শাসক ছিলেন, উমাইয়া খলিফার শ্রেষ্ঠতম খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ, যাকে সেকেন্ড ওমর বলা হতো, ঠিক আছে? তো তিনি বলেছেন ওয়াকাদা লিকাউলি কুল্লি ওয়াইজিন, যখন কেউ নসিহতকারী নসিহত করছে, দ্বীনি আলোচনা করছে, সেখানেও যারা উপস্থিত থাকবেন তারাও নীরবে চুপ করে শোনা উচিত। অনেক সময় যারা থাকে, ভাই আপনার যদি মনে হয় যে আমার সময় নেই, আপনি আস্তে করে চলে যেতে পারেন, আপনি যেন আবশ্যক না একেবারে মজলিস শেষ পর্যন্ত থাকে, কিন্তু আপনি যতক্ষণ থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনি শোনার চেষ্টা করবেন, ঠিক আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, বলুন আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।